Hello friend, how are you? বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে android ফোনের মধ্যে সবচেয়ে দামি apps কোনটি। হয়তো অনেকে আশ্চর্য হয়ে গেছেন যে এটা আবার কি বলে, দামি apps মানে। হ্যাঁ, যারা হয়তো ফ্রি আমরা সফটওয়্যার ব্যবহার করি বা ইনস্টল করি, অনেকে জানি না যে পয়সা দিয়েও সফটওয়্যার ক্রয় করতে হয়। সেগুলো অনেক ইম্পর্টেন্ট হয় এবং প্রয়োজনীয়, যেগুলি আমরা ফ্রি download করতে পারি না, তার জন্য সেগুলি পয়সা দিয়ে ক্রয় করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে android ফোনের বা আইফোনের যে সবচেয়ে দামি যে সফটওয়্যারটি, সেটি কোন সফটওয়্যার এবং সেই সফটওয়্যারটা কী কাজে আসে এবং তা দিয়ে কী করা হয়। তো আমরা যেগুলি সাধারণত সফটওয়্যার ইনস্টল করি, এগুলি আমরা ফ্রি সফটওয়্যার ব্যবহার করি। তো আজকে আমি দেখাবো যে পয়সা দিয়ে ক্রয় করতে হয় এবং তার মধ্যে সবচেয়ে দামি apps কোনটি। তো এখানে আমরা যে ফ্রি সফটওয়্যারগুলোর উপরে এখানে আছে টপ চার্টস, এখানে টপ চার্টে ক্লিক করি। এগুলি অনেক আছে ফ্রি প্রয়োজনীয় এবং অনেক আছে পয়সা দিয়ে ইনস্টল করতে হয়। তার মধ্যে top processing, top paid game, এখানে টপ পেইড গেম, এখানে সবগুলি মনে করেন পয়সা দিয়ে ক্রয় করতে হয়। তার মধ্যে সবচেয়ে যে বেশি যেটা মূল্যবান সেটা আসলে কোনটা, তো আমরা এখানে সার্চ করব I am rich, R I C S rich, I am rich লিখে সার্চ করেন। দেখেন যেখানে উপরে যে সফটওয়্যারটা আছে I am rich premium, এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই ডলার দশমিক নিরানব্বই সেন্ট, তার মানে চারশো ডলার এটার মূল্য। চারশো ডলার সমান সমান বাংলাদেশের চৌত্রিশ হাজার টাকার মতো আসে। এখানে আরেকটা আছে I am rich light, এটাও চারশো ডলারের মতো। তো এই এই সফটওয়্যারগুলো হচ্ছে সবচেয়ে বেশি দামি। এখানে আরেকটা আছে ডায়মন্ড, এটাও চারশো ডলার। হুম তো আসলে এই সফটওয়্যারগুলি কী কাজে আসে বা এগুলো দিয়ে কী করা হয়? তো আসলে আমার একটা জানতে ইচ্ছে হলো যে আমরা যে সফটওয়্যার ইনস্টল করি, অনেক সফটওয়্যার আছে ফ্রি এবং অনেক সফটওয়্যার আছে পয়সা দিয়ে কিনা ক্রয় করতে হয়। তার মধ্যে সবচেয়ে বেশি মূল্যবানের যে সফটওয়্যারটি সেটি আসলে কোনটি? তো আমি অনেক ঘাটাঘাটি করে যে সবচেয়ে বেশি মূল্যমানের যে সফটওয়্যারগুলি তার কয়েকটা আমি বের করছি। তার মধ্যে I am rich এটা একটা।
এবং সবচেয়ে মূল্যমানের এটাই চারশো ডলার দিয়ে ক্রয় করতে হয়। আসলে এটা কী কাজে আসে? এটার মধ্যে তেমন কিছুই নাই, কয়েকটা কয়েক হিস্ট্রি এটার মধ্যে ওরা দিয়ে রাখছে। মূলত এটা এটার মেন উদ্দেশ্য হলো কি আপনি কিভাবে বড়লোক হবেন বা কিভাবে অনেক ধনী হবেন, কিভাবে আপনার জীবনের উন্নতি করতে পারেন, সেই বিষয়ে সাধারণ কিছু ওরা এখানে উক্তি দিয়েছে, বাস, এর চেয়ে বেশি কিছু নয়। তো আসলে এই সফটওয়্যার এত টাকা দিয়ে যে কেউ ক্রয় করবে বলে আমার মনে হয় না। যারা আসলে ভুল করে এই জিনিসটা ক্রয় করবে ওরাই শুধু করবে, কিন্তু যখনই সে ক্রয় করবে এবং দেখবে যে এটার ভিতরে আসলে তেমন কিছু নাই, তখন সে আফসোস করবে যে আসলে হয়তো আমি ভুলই করছি। তো আমার মনে হয় না কোনো জ্ঞানী ব্যক্তি এই সফটওয়্যার পয়সা দিয়ে ক্রয় ক্রয় করবে। এটা শুধু ওদের ধাওতাবাজি এবং মানুষের পয়সা এটা ওরা চিটিং করে নিতেছে, যেটা আমি বুঝলাম আর কি। তো এটার মধ্যে সাধারণত আপনি কীভাবে উন্নতি করতে পারেন এইগুলি বিষয়ে সাধারণ কিছু আইডিয়া দিয়েছে ওরা। তো ওইগুলো তো নর্মালি আমরা সাধারণ জ্ঞানেই বুঝতে পারি যে কীভাবে মানুষের জীবনে উন্নতি ঘটানো সম্ভব। আর মেন সাবজেক্ট হচ্ছে যে আপনার ভাগ্য এবং প্রচেষ্টা, আপনার চেষ্টা থাকতে হবে এবং আপনার ভাগ্যে থাকতে হবে। চেষ্টার মাধ্যমেই আপনার ভাগ্য ইনশাআল্লাহ আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি কিছুটা হলেও আপনাদের কাছে ভালো লাগছে, এবং ভালো লেগে থাকলে এরকম আরও নতুন নতুন টেকনিশিয়ান বিষয়ে কোনো ভিডিও আমি যদি নেক্সট টাইমে আপলোড করি তাহলে আপনারা সেটা পাওয়ার জন্য যা করবেন সেটা হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, এবং তারপরে আপনারা নেক্সট ভিডিওটা আমি আপলোড করলে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ওকে, আজকের মতো এখানেই, বাই বাই, আল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘন্টা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। Thank you.